ছাগল-কান্ডে সমালোচিত জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর সাবেক সদস্য মোহাম্মদ মতিউর রহমানকে অবশেষে অবসরে পাঠানো হয়েছে। তবে তার আবেদনের পরিপ্রেক্ষিতে অবসরে পাঠিয়েছে সরকার। গতকাল বুধবার অভ্যন্তরীণ সম্পদ বিভাগ আইআরডি এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে। এদিকে দুর্নীতির মাধ্যমে বিপুল পরিমাণ সম্পদ অর্জনের অভিযোগে মতিউর রহমানের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের দুদক মামলা চলছে। ছাগলকাণ্ডের পর মতিউর রহমানের অবৈধ সম্পদ অর্জনের খবর গণমাধ্যমে প্রকাশের পর জুলাই মাস থেকেই তিনি আত্মগোপনে চলে যান। আইআরডির একটি সূত্রে জানা গেছে, আত্মগোপনে পলাতক থাকা অবস্থায় তিনি অবসরের আবেদন করেন। প্রজ্ঞাপনে বলা হয়, চাকরিকাল পঁচিশ বছর পূর্ণ হওয়ায় তার আবেদনের পরিপ্রেক্ষিতে সরকারি চাকুরি আইন দুই হাজার আঠেরো এর ধারা তেত্রিশ এক ও ধারা একান্ন অনুসারে উনত্রিশ আগস্ট থেকে সরকারি চাকরি থেকে অবসর প্রদান করা হলো। অবসরজনিত আর্থিক সুবিধা, অবসরোত্তর ছুটি, ল্যাম্প গ্র্যান্ট, পেনশনও তিনি পাবেন না। এনবিআরের এই ঊর্ধ্বতন কর্মকর্তা গত ঈদুল আজহার আগে আলোচনায় আসেন তার ছেলের কারণে। সাদিক এগ্রো নামের একটি বড় খামার থেকে তার ছেলে মুশফিকুর রহমান পনেরো লাখ টাকায় একটি ছাগল কেনেন। এরপর ওই ছেলের বাবার পরিচয় ও অর্থের উৎস নিয়ে বিভিন্ন তথ্য প্রকাশ হতে থাকে। বাদশা ফাহাদ, Sangbader Pata ডেস্ক।